নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও কোনো রকম ঝামেলা ছাড়া চটজলদি বানানো হয়ে যাবে এমনই একটা বেগুনের রেসিপি নিয়ে চলে এসেছি। চিঁড়ে দিয়ে বেগুনের রেসিপি যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে এই রেসিপিটা একবার অন্তত ট্রাই করবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে আর এটা বানাতে খুব অল্প সময় লাগে। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখে নিন। এখানে আমি একটা বড় বেগুন নিয়েছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এখন এই বেগুনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এই কেটে নেওয়ার পরে এগুলোকে কিন্তু আর ধোবো না। এখন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম অল্প করে একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে টুকরো করে কেটে নেওয়া বেগুনগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি বেগুনে কোনো হলুদ বা লবণ মাখাইনি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নেড়ে চেড়ে উপর নিচ করে বেগুনগুলোকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব। এক মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে অনেকটা কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দেওয়ার পরে হালকা হাতে একটু নেড়ে মিশিয়ে নেব। তারপরে ঢাকা না দিয়েই আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু লো ফ্লেমে বসিয়ে রাখব। এগুলো আমার ভাজা একদমই হয়ে গেছে। এখন আমি একটা অন্য বাটিতে বেগুন ভাজাগুলো তুলে নিচ্ছি। এগুলো কিন্তু যেমনভাবে বেগুন ভাজা খাওয়া হয় সেভাবে ভাজার কোনো দরকার নেই, অল্প ভেজে নিলেই হবে। বেগুন ভেজে তুলে নেওয়ার পরে আমি কড়াতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মতো চিঁড়ে। এটা কিন্তু একেবারে পাতলা যে চিঁড়েটা হয় সেটা নয়, মিডিয়াম চিঁড়েটা আমি নিয়েছি। একটু মোটা চিঁড়ে সেটা নিলেও হবে। এবারে তেলের মধ্যে দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এটা বেশ ফুলে ফুলে যাবে সেই অবস্থা পর্যন্ত ভাজতে হবে। ভাজাটা আমার হয়ে গেছে, বেশ ফুলে গেছে আর মুচমুচে হয়ে গেছে। এখন আমি যতটুকু তেল এর মধ্যে আছে সাইডে একটুখানি রেখে দেব, দিয়ে তেলটা একটু ঝরে গেলে তারপরে চিড়েগুলোকে তুলে নেব। চিঁড়েটা ভেজে তুলে নেওয়ার পরে কড়াতে আবারও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে আমি ফোড়নে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা খুব ভালো করে ভেজেছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এতে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তেলের ওপরে অল্প কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। এখানে তেলটা আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন।
বেশ কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে নিয়েছি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা। এক টেবিল চামচ মতো আদা এখানে দিলাম, আপনারা আদা বাটাও দিতে পারেন। আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ভালো করে নেড়ে একটু মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আদাটাও অল্প কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদার থেকে কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদাটাও ভালো করে ভেজেছি। এখন ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, আর আমি এখন দেব ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা খান সেটাও এই সময় দিয়ে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু জল। জলটা দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় এই মশলাটা ভাজবো, যাতে হলুদের কাঁচা গন্ধটা একদম চলে যায় আর মশলার থেকে বেশ ভালোভাবে তেলটাও ছেড়ে দেয়। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি। আবারও একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পরে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর হালকা হাতে উপর নিচ করে মশলার সাথে বেগুনটা মিশিয়ে নেব। এখন বেগুনটা যখনই নাড়বেন তখন কিন্তু একটু আলতো হাতে নাড়লেই ভালো হবে, তা না হলে বেগুনগুলো একদম কেটে যাবে আর ঘেঁটে যাবে। এবার বেশ কিছুটা সময় এটাকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিও দেখছেন, নতুন পুরনো সকল বন্ধু, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিড়ে। চিড়েটা দেওয়ার পর হালকা হাতে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ আর ভাজার দরকার নেই, একটু সামান্য মিশিয়ে নিলেই হবে। ভালো করে এটা আলতো হাতে নেড়ে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল। অবশ্যই এখানে গরম জলটা দেবেন। আমি প্রথমে ছোট কাপের হাফ কাপ মতো জল দিলাম। জলটা দিয়ে একবার আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে আরও অল্প একটু জল দেব। মোট ছোট কাপের এক কাপ মতো জল আমি এখানে দেব। যেহেতু বেগুনটা একদম সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। বেশি জল দিলে কিন্তু এটা আরও বেশি ঘেঁটে যাবে আর এই রান্নাটা কিন্তু একদম গামাখা গামাখা হবে, বেশি ঝোল হবে না। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আমি ঢাকা না দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো।
এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে নেব। এক মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। ঝোলটা শুকিয়ে বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো আর দেব ছোট এক চামচ ঘি। শেষে যে আমি জিরে গুঁড়োটা দিয়েছিলাম সেটা দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে রান্না করেছি, তার ফলে জিরে গুঁড়োটাও সব কিছুর সাথে মিশে বেশ ভালোভাবে মজে গেছে। এখন সাবধানে একটু উপর নিচ করে আমি ঘি আর গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে গরম গরম পরিবেশন করব। বেগুনের ঘন্টর এই অসাধারণ স্বাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। রুটি পরোটার সাথে এটা খেতে যেমন অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথেও খেতে কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাবেন, বানাতে কিন্তু একটুও সময় লাগে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।